Hello guys, welcome back to my new fresh blog. তো গাইস আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। তো আজকে যাবো কাজের জন্য বর্ধমান। তো বর্ধমান বেরিয়ে যাই, তো আজকে ভিডিওটা করছি। তো আমি রেডি হয়ে গেছি, আমার খাওয়া দাওয়া পুরো হয়ে গেছে। তো আজকে আমি আমার গরিব রথ নিয়ে যাব স্টেশনে, তারপর ওখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে যাব বর্ধমান। তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো বাই। তো গাইস আমি চলে এসেছি বনগাছি। তো দেখো বনগাছি স্টেশন, এই মালগাড়িটা লেগে গেছে বনগাছিতে, কদিন ধরেই আছে মালগাড়িটা। তো এখন ওই গাছতলাটায় বসবো, ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠি, তারপর দেখা হচ্ছে। গাইস ট্রেন চলে এসেছে দেখো, এবার ট্রেনে উঠবো। তো উঠি উঠি এদিকে আছে সব আমাদের মেসো আছে, প্রসেনজিৎ আছে, সৌরভদা আছে, মিষ্টিদা আছে।
আজকে কাজ আমরা বর্ধমান বাড়ি থেকে বেরিয়েছি।
হুম, প্রসেনজিৎ ব্লগটা করে দিচ্ছে বর্ধমান।
আজকে কাজ করতে যাবো বর্ধমান, আজকে বর্ধমান যাবো, কাজের জন্য যাবো।
কাজের জন্য, কাজের জন্য যাবো। তো ব্যাগটা রাখি, তারপরে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো গাইস ট্রেন থেকে নেমে পড়েছি, দেখো প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
এবার যাবো কাজের উদ্দেশ্যে, কাজের জায়গাতে। তো প্রসেনজিৎ আছে এদিকে, প্রসেনজিৎ
হ্যাঁ, আজকে সবথেকে বড় বড় খারাপ হওয়া আমাদের খারাপের জন্য পতাকাটা নাই বড়, ঠিক আছে।
পতাকাটা নেই, দেখে নাও পতাকাটা নেই, ফ্ল্যাগটা অনেকদিন ধরেই নেই।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজে দশটা বারো।
আজকে প্রচণ্ড ওয়েদার খারাপ, এখন ঘড়িতে বাজে দশটা বারো।
হ্যাঁ, এখন সাড়ে দশটায় ঢুকবো আমরা অফিসে,
হ্যাঁ আমি তো হ্যাঁ আমার সাড়ে দশটায় বাজবে ঢুকতে।
ঠিক আছে।
ও ওদিকে যাবে, আমি ওদিকে যাবো, আমার সাইকেল আছে এদিকে।
হ্যাঁ, আমি টোটোয় যাবো, সাইকেলে যাবে, সাইকেলে এক হাতে সাইকেল চালাবে, এক হাতে ব্লক করবে, ঠিক আছে।
একদম একদম একদম।
হ্যাঁ, তাটা মধ্যেখানে দিয়ে টোটো করবে, সামনে সাইড দিয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাল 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 পারলে হ্যাঁ
এটা চেনাশোনা ব্লক, একে তুমি প্রতিদিনই দেখো ব্লক করতে, অফিস যায়, আবার আসে বিকেলবেলা ফিরে আসে ব্লক করতে করতে।
একদম একদম। কী করবো গাইস, কেউ তো নেই বর্ধমানে ঘোরার মতো, এটাকে নিয়ে থাকতে হয়।
বাই টাটা।
তো সাইকেল নিই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস সাইকেল বের করে ফেলেছি, তো যাবো এবার কাজের জায়গাতে। তো আজকে গরম প্রচণ্ড, তো দেখো আজকে রাস্তাঘাটে ভিড়ও কম আছে। আমি তো একদম পুরো ভিজে গেছি ঘামে, এতটাই গরম করছে। তো তো গাইস যাই কাজের জায়গাতে, তারপরে গিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখো, স্কিপ না করে। চলো গাইস। তো গাইস চলে এসেছি কাজের জায়গাতে। আজ প্রচণ্ড গরম, পুরো একদম ফাটিয়ে দিয়েছে, একদম ধোঁয়া বাড়ি করে দিয়েছে। কিন্তু সাইকেল চালিয়ে এলাম, আরও গরমটা লাগছে। তো চলো গাইস আবার দেখা হচ্ছে বিকেল পাঁচটার পর। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কন্টিনিউ। ভালো লাগে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও আসতে থাকবে। চলো গাইস আবার দেখা হচ্ছে বিকেল পাঁচটার পর।
Two thousand years later.
Guys আমি আমার কাজের জায়গা থেকে বেরিয়ে পড়েছি, তো এবার যাবো স্টেশনের দিকে। তো আজকে প্রচণ্ড গরম, সত্যি আজ প্রচণ্ড দিনটা খুবই খারাপের মধ্যে দিয়ে গেল। টোটো আসছে ভাই, এই গরমের মধ্যে প্রচণ্ড গরম আছে গাইস সত্যি। তো যাই স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, রাস্তার ভিড়টা দেখো, এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে ভিডিও করছি, তো ঠিক নেই কখন কে কি মেরে দেবে, সেজন্য চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। বাই। গাইস সাইকেল রেখে দিয়েছি, তো এবার চলে এসেছি আমি স্টেশনে যাবো বলে। আজকে স্টেশনে যাবো, এদিকটা দিয়ে যাইনি, এদিকটা দিয়ে যাচ্ছি, কারণ বাজার করা আছে সেজন্য। তো দেখো এদিকটা দিয়ে যাবো, এদিকে তোমরা বোধহয় আজকে ফার্স্ট টাইম দেখলে।
তো আমার আমার ব্লগে ফার্স্ট টাইম আমি ওইটা দিয়ে আসা যাওয়া করি, তো আমি আজকে এটা দিয়ে যাচ্ছি। ব্রিজের নিচেটা দিয়ে সরু একটা গলি আছে, এটা দিয়ে। চলো গাইস দেখো, চলো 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 চলো, দেখো একদম বাজারের মুখে চলে এসছে, একবারে বাজারের মুখে। চলো বাজারের ভিড় দেখো গাইস। এটা হচ্ছে বর্ধমান রেল স্টেশনের বাজার। বিকালে এখানে সারাদিনই বসে, সকালেও বসে বিকেলেও বসে। লঙ্কা নেবো আর কি কি নেওয়া আছে দেখি, বাজারটা করি তারপর দেখা হচ্ছে গাইস। হ্যাঁ ভেন্ডি দিস আমাকে ভাই। হুম কই দেখে দেবো না। এখান থেকে দেখো ভেন্ডি নিয়ে নিয়েছি পাঁচশো, লঙ্কাটা নিয়েছিলাম, লঙ্কাটা ঝাল আছে বলে লঙ্কাটা নেওয়া হয়নি, লঙ্কাটা সামনের দিকে নেবো। তো ভেন্ডিটা নিয়ে তারপর দেখা হচ্ছে। ভাই তারপর চলে এসেছি দেখো মাসির কাছে লঙ্কা নিচ্ছি, লঙ্কা হচ্ছে দশ টাকা লঙ্কা নিচ্ছি, লঙ্কাটা নিয়ে তারপর দেখা হচ্ছে। আমার বাজার করা হয়ে গেছে, বাজার করার মধ্যে নিয়েছি আমি ভেন্ডি নিয়েছি আর লঙ্কা নিয়েছি, আর সেরকম কোনো কিছু নিয়ে নিই। তো কাল পরশু দিন কেন হাট আছে, ওখান থেকে নিয়ে নেবো সব কিছু। তো চলো এবার এইটা দিয়ে যাবো বেরিয়ে, এটা হচ্ছে বর্ধমান বাজার, এটা দিয়ে যাবো কারণ এটা আর একটু ওই ওই দিকটা দিয়ে একটু কাজ আছে সেজন্য এটা দিয়ে যাওয়া। তো ওদিকে কাজটা মিটিয়ে তারপরে স্টেশনের সামনে গিয়ে দেখা করছি গাইস। তো চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো আর বাজারটা দেখে নাও একবার। এটা হচ্ছে বর্ধমান স্টেশন বাজার, পেছনটা দিয়েও আছে অনেকটা বড়, আমি পুরোটা দেখাতে পারিনি, অন্য কোনো দিন দেখিয়ে দেবো পুরোটা ঘুরিয়ে। তো চলো আজকে যাই, তারপরে দেখা হচ্ছে। এই স্টেশন চলে এসেছি ফাইনালি, দেখো এতক্ষণ স্টেশন এলাম। ওইদিকে গেছিলাম, ওইদিকে একটু কাজ ছিল, একটু একটা জিনিস নেওয়ার ছিল সেজন্য। এটা হচ্ছে স্টেশন দেখো, এটা বর্ধমান রেলওয়ে স্টেশন। তো এবার যাবো আট নম্বরে, তারপরে গিয়ে হালিমের দোকানে যাবো, হালিমের দোকানে গিয়ে চা খাবো, তারপরে ট্রেন আসবে, ট্রেনে উঠবো, তারপর বাড়ি যাবো। তো এখন যাই ওভার ব্রিজের ওপরে উঠি, তারপর দেখা হচ্ছে। ওভার ব্রিজের ওপরে উঠে পড়েছি, তারপর যাবো। আর প্ল্যাটফর্মটা দেখো, আজ লোকজন খুবই কম, গরমের জন্য বেশি লোকজন নেই। এখন আছি এটা দু নম্বর, দু নম্বরের দিকে। তো না না গাইস, ওদিকটা লোকজন ভালোই আছে, ভিড় ওদিকে ভালো আছে। এখন যাবো কী করে ঠিক আছে। জায়গায় ট্রেন ঢুকেছে পাঁচ নম্বরের দিকে, তো এটা হচ্ছে পাঁচ নম্বর, পাঁচ নম্বরের দিকে কিছু ট্রেন ঢুকেছে, সেজন্য এদিক থেকে লোকগুলো উঠে মানে আসছে নিজের জায়গায় যাওয়ার জন্য। তো আমি যাই এখন। আট নম্বরের দিকে পুরোটা ফাঁকা আছে, এদিকটা দেখো দেখতে পাচ্ছ তোমরা পুরোটা ফাঁকা আছে। তো এখন কাটোয়া লোকাল ট্রেন ঢোকেনি এখনো, কাটোয়া লোকাল ট্রেন ঢোকেনি। কাটোয়া কাটোয়া থেকে যে ট্রেনটা আসছে সেটা ঢুকবে, সেটা হাওড়া যাবে, তারপরে একটা ট্রেন ঢুকবে, হাওড়া থেকে যেটা আসছে সেটা ঢুকবে। তো তখন হালিমের চায়ের দোকান গিয়ে একটু চা খাই, তারপরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি হালিমের দোকানে, তো দেখো হালিমের দোকানে চলে এসেছি, তখন চা খাবো। হালিমের দোকানে ভিড় আছে, দেখি হালিম চা দেয় নাকি। হালিম ভাই চা পাবো?
এই বানালে ফের বানাবো।
তো এখন চা বানাচ্ছে, চা বানাক, তো দাঁড়াই একটু হাওয়াতে। তো চলো চাটা চাটা খাই, তারপর দেখা হচ্ছে। হয়ে গেছে, তো যাবো এবার আট নম্বর দিকে। আট নম্বর ট্রেন ঢুকে আছে, দেখো ঢুকে দাঁড়িয়ে আছে ট্রেনটা। তো এবার যাবো, গিয়ে জায়গা পাই নাকি দেখি, যাই আগে, তারপরে কথা হচ্ছে। তো ট্রেন দাঁড়িয়ে আছে, দেখি জায়গা পাওয়া যায় নাকি এখন, দেখি জায়গা আছে ওখানে, জায়গা আছে, জায়গা আছে, চলো বসি ওখানে, চলো। তো সেখানে জায়গা পেয়েছি, তো বসি, তারপরে বসে দেখা হচ্ছে। ছেড়ে দিয়েছে, দেখো দেখতে পেলে এখানে মুড়ি খাওয়া হচ্ছে, এখানে সব বসে পড়েছে। আজকে সিটে বসেনি গরম বলে, এখানে দাঁড়িয়ে আছে, সব মুড়ি খাওয়া হচ্ছে। দেখো এই ধুলু খাচ্ছে, পাপ্পা আছে, ছোটদা আছে, মাস্টার আছে। চলো আমি খেয়ে নিয়ে ওদের সঙ্গে মুড়িটা, তারপরে গিয়ে নেমে দেখা হচ্ছে। আর সোমেন দাস ওইদিকে আছে, সোমেন দাস ওইদিকে বসে আছে, সোমেন দা। তো চলো যাক, দেখা যাক, খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে।
Two thousand years later.
তো গাইস চলে এসেছি বাড়ি, এই যা সাইকেলটা রাখলাম এখানটাতে, তারপর ভিডিওটা করছি। তো মা এখানটাতে বসে আছে, তো আমি আর নেমে ভিডিওটা কন্টিনিউ করিনি, তো এখন করছি বাড়ি এসে। একদম প্রচণ্ড গরম করছিল সেই জন্য। চলো গাইস ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। তো আমি পুরো একদম স্নান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো চুলগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ হয় বসেছিলাম বলে। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো bye bye, good night, tata, ভালো থেকো। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে।